ভেনেজুয়েলার উপর মার্কিন সামরিক আগ্রাসনের প্রতিবাদে দেশ জুড়ে আন্দোলনের ডাক দিয়েছে এসইউসিআই। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ আগরতলার বটতলায় অনুষ্ঠিত হল এক প্রতিবাদ সভা। সভা থেকে তীব্র ভাষায় নিন্দা জানানো হয় মার্কিন সাম্রাজ্যবাদের যুদ্ধোন্মাদের। ল্যাটিন আমেরিকার স্বাধীন রাষ্ট্র ভেনেজুয়েলার উপর বিনা প্ররোচনায় মার্কিন সামরিক হামলার অভিযোগ উঠেছে। খবরে প্রকাশ, ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে হামলার পাশাপাশি সেদেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার পত্নীকে আটক করে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এসইউসিআই কেন্দ্রীয় কমিটির আহ্বানে 4 জানুয়ারি দেশব্যাপী প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হয়। তারই অঙ্গ হিসেবে আজ আগরতলার বটতলায় আয়োজিত হয় প্রতিবাদ সভা। সভা থেকে দাবি ওঠে, ভেনেজুয়েলা থেকে মার্কিন সেনা প্রত্যাহার, বিশ্বব্যাপী সামরিক আগ্রাসন বন্ধ এবং সার্বভৌম রাষ্ট্রের উপর সাম্রাজ্যবাদী হামলা বন্ধের। প্রতিবাদ সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এসইউসিআই এর রাজ্য সাংগঠনিক কমিটির সম্পাদক অরুণ ভৌমিক।
এটা আপনারা জানেন যে দক্ষিণ আমেরিকার একটি দেশ ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা তৈল সমৃদ্ধ, অন্যান্য প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। এই দেশের শাসককে বশীভূত করার জন্য আমেরিকা কিছুদিন পর পূর্বে তার সর্ববৃহৎ যে নৌবহর সেখানে পাঠিয়েছে। গত 2রা জানুয়ারি ভোর রাত্রে অতর্কিতে হামলা করে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে ব্যাপক হামলা চালায় এবং তার যে প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে গ্রেপ্তার করে অজানা জায়গায় নিয়ে যায়। এবং আজ ট্রাম্প ঘোষণা করেছে যে প্রেসিডেন্ট এবং তার স্ত্রী বিচার হবে আমেরিকায়। ফলে এইভাবে আমেরিকান সাম্রাজ্যবাদ, অস্ত্র ব্যবসায়ী সারা পৃথিবীতে যে দস্যুবৃত্তি করছে, সে এই ভেনেজুয়েলার সার্বভৌমত্বকে বিনষ্ট করল এবং ভেনেজুয়েলার শাসককে সম্পূর্ণভাবে একতরফাভাবে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট এর তীব্র প্রতিবাদ করে আমাদের কেন্দ্রীয় কমিটি তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে।